মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবারে মিথ্যে কথা বলে ধরা খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাবুন তো, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে অবলীলায় মিথ্যে কথা বলে যান এবং একেবারে পিছিয়ে নেই তার ভাইপো। এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একেবারে এসআইআর ইস্যু, যে ইস্যুতে তৃণমূলের ভোট ব্যাংকে প্রভাব পড়বে, যদি সত্যি সত্যি ভোট ব্যাংক এই ভোটার তালিকার ঝাড়াই বাছাই হয় তাহলে তৃণমূলের ভোটের অঙ্কে যে বিশাল প্রভাব পড়বে এটা আর কারুর জানতে বাকি নেই। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারংবার মানুষকে যে ভুল বোঝানোর চেষ্টা, একটা ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবারও একটা মিথ্যে কথা বললেন স্বাভাবিকভাবে, এবং সেই মিথ্যে কথা বলে কয়েক ঘন্টার মধ্যে ইলেকশন কমিশন সেই মিথ্যে কথাটা ফাঁস করে দিল। নিশ্চয়ই ভাবছেন কি হয়েছে, সেটাই আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার মিথ্যে কথা বলে ধরা পড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাবি এ ধরনের প্রতিবেদনগুলো করব না, আবার না করলেও নয়, আপনাদের তো জানাতে হবে ঠিক কি হচ্ছে আমাদের রাজ্যে। আমরা গত দুদিন ধরে ফেসবুকে একটা ছবি এতক্ষণে আপনারাও নিশ্চয়ই দেখে ফেলেছেন, একটা কুকুরকে নাকি বিহারে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে। এইরকম একটা পোস্ট রীতিমতো রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের ছবি দিয়ে ঘোরাফেরা করছে, এবং সেই পোস্টটা ঘিরে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করলেন সরাসরি। তিনি বললেন যে বিহারে নাকি তাদেরকে, এই কুকুরকে নাকি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং এসআইআর এর নামে যারা আসল ভোটার তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, ঠিক এমন দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু দাবি করতে না করতে রীতিমতো ইলেকশন কমিশনের তরফ থেকে একেবারে পরিষ্কার করে দেওয়া হলো যে এমন কোনো ঘটনা বিহারে ঘটেনি, আদতে এমন কাউকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হয়নি, সমস্ত কিন্তু রক্ষণাবেক্ষণ করে যথেষ্ট ভালোভাবে কিন্তু এসআইআর করা হচ্ছে। সেই প্রমাণ দিতেই আজকে ইলেকশন কমিশনের তরফে রীতিমতো পোস্ট করা হলো। আগে আপনাদের দেখাবো ঠিক কোন ছবি গত দুদিন ধরে ফেসবুকে ভাইরাল হচ্ছে। একেবারে দেখলেন ঠিক এই কুকুরের ছবি, বলা হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে, এবং এই রেসিডেন্ট সার্টিফিকেটের ছবিটাই দুদিন ধরে ফেসবুকে বিভিন্ন পোস্ট করা হচ্ছে, বিভিন্ন কথা বলা হচ্ছে, এবং তারপর থেকে শুরু করে তৃণমূলের পক্ষ থেকেও বিভিন্ন কটাক্ষ আমরা দেখতে পেয়েছি। আজকে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই নিয়ে মন্তব্য করলেন, এবং ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরই আমরা ইলেকশন কমিশনের তরফ থেকে একেবারে বিষয়টা পরিষ্কার করতে দেখতে পেলাম। তারা কিন্তু একেবারে পরিষ্কার করে পোস্ট করলেন যে এমন কোনো ঘটনা বিহারে ঘটেনি, বিহারে যোগ্যভাবে এসআইআর করা হচ্ছে। একেবারে কি পোস্ট করেছে ইলেকশন কমিশন দেখাবো। পরিষ্কারভাবে এই পোস্টটাকে ভুল বলে দিচ্ছে ইলেকশন কমিশন এবং জানিয়ে দিচ্ছে যে বিহারের কোনো ভোটার এই ধরনের কোনো ডকুমেন্ট জমা দেয়নি ইলেকশন কমিশন। আপনারা পোস্টগুলো দেখলেন কিভাবে ইলেকশন কমিশনের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া জবাব দেওয়া হলো। একবার শোনাবো আপনাদেরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি কটাক্ষ করেছিলেন, ঠিক কোন মিথ্যে কথা তিনি বলেছিলেন।
বিজেপির প্রতিহিংসার রাজনীতি এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে।
এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
শুনলেন আপনারা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই কুকুরের ইস্যুটা নিয়ে, এই যে রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়েছে বিহারে, এটাকে নিয়ে ফলাও করে মিডিয়ার সামনে বলতে গিয়ে এবারে সরাসরি ধরা পড়লেন। একেবারে যেমনটা আমরা দেখতে পেলাম, এই নিয়ে কেবলমাত্র বিরোধীরা মন্তব্য করছে বর্তমানে তা নয়, ইলেকশন কমিশনের তরফে কড়া জবাব দেওয়া হয়েছে। এছাড়াও বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল তিনি কি বলছেন সেটাও আপনাদের শোনাবো, কারণ দুদিন আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা একটা বড় মিথ্যে কথা বলতে দেখেছিলাম। একেবারে দিল্লি থেকে একটা মহিলাকে নাকি দিল্লিতে বাঙালি বলে অত্যাচার করা হয়েছে সেই মহিলা এবং তার সন্তানকে, ঠিক সেই গল্পটা ফাঁদা হয়েছিল এবং পরবর্তীতে প্রমাণিত হয়ে গেল যে মহিলাটা মিথ্যে কথা বলছেন, রীতিমতো সাজানো একটা গল্প। যদিও আজকে তৃণমূলের তরফে প্রেস কনফারেন্স করা হয়েছিল সেই মহিলাকে নিয়ে, একেবারে কুণাল ঘোষ এবং ফিরহাদ হাকিম সেখানে উপস্থিত ছিলেন। তবে আবারও কিন্তু কোথাও গিয়ে প্রমাণিত হয়ে গেছিল যে সেই মহিলাকে শিখিয়ে দেওয়া হয়েছে এবং সেই মোতাবেক তিনি নাকি আজকে প্রেস কনফারেন্স করেছেন। এই নিয়ে কি বলছেন অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়িকা, একেবারে সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি কড়া জবাব দিলেন সেটা আপনাদের শোনাবো।
কুকুরের নামে নথি, এটা তৃণমূল নতুন ভাবে এই যে ফেক ভিডিও, ফেক ন্যারেটিভ, তার সাথে সাথে এই কুত্তা বলে কারুর নামে নাকি পরিচয়পত্র তৈরি হয়েছে বিহারে। স্ত্রীর নাম কুত্তি, ছেলের নাম ডগ, ছেলে খেলা হচ্ছে। আজকে ইলেকশন কমিশন এই যে মিথ্যাচার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার এজেন্সি আবার করে এক্সপোজ করে দেওয়া হয়েছে। আমি তো বললাম, চ্যালেঞ্জ দিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বাংলার মানুষকে আপনি স্টেটমেন্ট দিন যে বাংলায় পশ্চিমবঙ্গে একটাও অনুপ্রবেশকারী নেই। আপনি দু হাজার পাঁচ সালে বলেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী সেই মুহূর্তে আছে, দু হাজার পাঁচ অ্যান্ড টুডে is দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশ থেকে পাঁচের মধ্যে এই কুড়ি বছরে প্রত্যেক এক কোটি, মানে মিনিমাম যদি এক কোটিও ধরি আপনার কথা শুনে, তাহলে এক একটাও অনুপ্রবেশকারী আজকে বাংলায় নেই। আপনি এই স্টেটমেন্টটা আমাদের দিন, আমি চ্যালেঞ্জ করলাম।
অগ্নিমিত্রা পাল আজকে প্রেস কনফারেন্স করে একেবারে পরিষ্কার করে তুললেন যে কেবলমাত্র বিহারে নয়, বিভিন্ন রাজ্যে এসআইআর নিয়ে কিন্তু ভুল ধারণা ছড়ানো হচ্ছে এবং বিহারকে বারংবার টার্গেট করা হচ্ছে। এই যে বাহান্ন লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গেল, তার মধ্যে কিন্তু অধিকাংশ মৃত ভোটার ছিল। তার সত্ত্বেও বারংবার এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে যে যোগ্য ভোটারদের নাম এবং আসল ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিয়ে এসব ভুলভাল একেবারে কুকুরকে রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এটা প্রমাণ করার চেষ্টা করা হলো। এই মন্তব্য আজকে অগ্নিমিত্রা পাল সরাসরি করলেন এবং আমরা আরো কথা বলেছিলাম বিজেপির মুখপাত্রের সঙ্গে, তারা কি বলছেন শোনাবো আপনাদের। দাদা, এই যে এসআইআর ইস্যু যবে থেকে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে জনতাকে ভুল বোঝাতে লেগে পড়েছেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে বিহারে যেই একটা ছবি ভাইরাল হচ্ছিল, কুকুরকে নাকি রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেই নিয়ে মন্তব্য করছেন, কিন্তু আদতে ইলেকশন কমিশন পোস্ট করে দিয়েছে যে এটা ভুল, একেবারে ভুল তথ্য প্রচার হচ্ছে।
দেখুন, অভিষেক ব্যানার্জির পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষের প্রতিটা রাজ্য নিয়ে খুব ওনার মাথা ব্যথা। আমি ওনাকে বলবো যে পঁচিশ লক্ষ যে ভুয়ো জব কার্ড যে উনি দিয়ে রেখেছেন, তার সাথে সাথে যে রোহিঙ্গার বাংলাদেশিদেরকে যে আধার কার্ড আর রেশন কার্ড দিয়ে রেখেছেন, আগে সেগুলোকে বাতিল করুন, তারপরে আপনি ইলেকশন কমিশনের কাজ নিয়ে আপনি বিবেচনা করবেন, তার কাজ নিয়ে মূল্যায়ন করবেন। আপনার কোনো অধিকার নেই ইলেকশন কমিশনকে নিয়ে কিছু বলার। না না, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি অনুপ্রবেশকারী থাকে তাহলে নিশ্চয়ই হবে। অভিষেক ব্যানার্জি অনুপ্রবেশ যদি করে থাকেন তাহলে নিশ্চয়ই হবে। ওনার তার নাম হলো ভোটার তালিকা থেকে সরবে না, ওনার নামটা রয়েছে ইডি সিবিআই এর লিস্টে। তো উনি সেটা নিয়ে নিজের মাথা ব্যথা করুক যে আগামী দিন ভবিষ্যৎ খুব খারাপ আসছে, তাই জন্য উনি ভোটার লিস্ট নিয়ে ওনার মাথা ব্যথা, কারণ ওনার নামটা রয়েছে ইডি সিবিআই এর লিস্টে। যদি ভোটার লিস্ট থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের যদি নাম সরে যায় তাহলে যে লিস্টে যে নাম রয়েছে ওনার, ওই লিস্টটা কিন্তু সামনে চলে আসবে, তাই জন্য উনি এইসব বলে যাচ্ছেন।
একদমই শেষ প্রশ্ন, এসআইআর নিয়ে সমস্যাটা কোথায় তৃণমূল দলের?
কারণ এই অনুপ্রবেশগুলো যারা করেছে, আর চোদ্দ বছর ধরে যে অনুপ্রবেশ ঘটিয়েছে, এগুলো সব বাদ চলে যাবে। মরা ভোটার যারা আছে তাদের যে নামগুলো ঢুকিয়ে রেখেছে, প্রত্যেক ইলেকশনে প্রত্যেক নির্বাচনে বিকেল চারটার সময় মরা মানুষ ভোট দিতে আসে, এইগুলো যে করেছে চোদ্দ বছর ধরে, তো সময় লেগেছে না, খাটনি হয়েছে। এই ইলেকশন কমিশন একদিনে এসে সরিয়ে দিচ্ছে, এ তো মনে কষ্ট না, মনে তো কষ্ট হওয়া খুব স্বাভাবিক। চোদ্দ বছর লেগেছে এই মরা মানুষ, তারপরে একটা মানুষের দশ জায়গা ভোটার লিস্ট করতে, বাংলাদেশ থেকে ধরে ধরে নিয়ে, খুলনা কোথায় কোথায় থেকে ধরে ধরে নিয়ে এসে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকিয়েছে। তাই এগুলোকে ইলেকশন কমিশন এইরকম চুটকি বাজাচ্ছে আর সব অবৈধ অনুপ্রবেশকারী মরা মানুষ সব ভোটার লিস্ট থেকে বাইরে চলে যাচ্ছে, তাই এত বুকে কষ্ট।
একেবারে সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনারাই বিচার করুন কি অদ্ভুতভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো দিনের পর দিন আপনাকে আমাদেরকে মিথ্যে কথা বলে চলেছে। কেবলমাত্র একটা এসআইআর ইস্যু, এই এসআইআর ইস্যুতে নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য বিভিন্নভাবে মিথ্যা প্রচার করে চলেছে, মানুষকে দিনের পর দিন ভুল বুঝিয়ে চলেছে। আপনারাও কি সত্যি এখনো বিশ্বাস করেন এই যারা একেবারে এই দলটাকে ভোট দিয়ে ক্ষমতা এনেছিল, তারা কি মনে করেন আজকের দিনে দাঁড়িয়ে এত মিথ্যে কথা সত্যি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারে? এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.